আজ যাদেরকে জোর করে পদত্যাগ করানো হচ্ছে, আর আপনি ভাবছেন তারা শিক্ষক, তারা আদৌ শিক্ষক ছিলেন না, তারা ছিলেন একটা দুর্নীতিবাজ, তারা ছিলেন দালাল। তারা কখনো শিক্ষা প্রতিষ্ঠানকে শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচালনা করেনি, পরিচালনা করেছেন ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে। শিক্ষা প্রতিষ্ঠানকে কখনো শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে তারা চোখে দেখেনি, দেখেছে ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে তারা চোখে দেখেছে। আজকে যারা বলতে আছে শিক্ষকদেরকে মা বাবার মতন সম্মান করা উচিত, আমরা শিক্ষকদেরকে মা বাবার মতনই সম্মান করতাম, কিন্তু তারা কখনো আমাদেরকে নিজের ছেলে সন্তান হিসেবে দেখতো না, দেখতো টাকার মেশিন হিসেবে, দেখতো আমাদেরকে টাকার ব্যাংক হিসেবে আমাদেরকে দেখতো। তারা শিক্ষা প্রতিষ্ঠানকে ব্যাংক হিসেবে তারা পরিচালনা করতো, টাকার মেশিন হিসেবে পরিচালনা করতো। তারা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে কখনো চোখে দেখেনি। আসলে সম্মান দেওয়ারও মালিক আল্লাহ, এমনকি নেওয়ারও মালিক আল্লাহ। আপনি খোঁজ নিয়ে দেখেন, একজন আদর্শ সৎ ভালো একজন শিক্ষক কি লাঞ্ছিত হচ্ছে? তাদেরকে কি পদত্যাগ করানো হচ্ছে? আদৌ না। কাদের পদত্যাগ করানো হচ্ছে, কাদেরকে লাঞ্ছিত করা হচ্ছে? যারা দুর্নীতিবাজ, যারা দালাল ছিল। আসলে এসব দালালদের কাছে যেমন আমরা ছাত্রছাত্রীরা নিরাপদ না, ঠিক তেমনি একটা শিক্ষা প্রতিষ্ঠানও নিরাপদ না। তাই তাদেরকে জোর করে হলেও পদত্যাগ করানো উচিত। এসব দালালদেরকে একটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের করে দেওয়াটা উচিত।